Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি পুর ভরা ঝামেলা ছাড়াই কড়াইশুটির কচুরি। তো এই কড়াইশুটির কচুরি বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, পুর ভরা ঝামেলা ছাড়াই আর খুবই কম সময়ে কিন্তু আপনারা এই কড়াইশুটির কচুরি বানিয়ে নিতে পারবেন। আর এরকমভাবে কড়াইশুটির কচুরি বানালে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার এরকমভাবে বাড়িতে ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। এখানে দেখুন আমি কড়াইশুঁটি বা মটরশুঁটি নিয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে দেখুন ধুয়ে নিয়েছি। এবারে এই মটরশুঁটিগুলো আমি পেস্ট করে নেব। তো তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আপনারা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের মটরশুঁটির পরিমাণ অনুযায়ী লঙ্কা দিতে পারেন এবং ঝাল অনুযায়ী। দিলাম একটুখানি আদা। এবারে আমি দেখুন কত সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন এরকম পেস্টই কিন্তু এই কড়াইশুটির কচুরির জন্য বানাতে হবে। যেহেতু আমি পুর ভরা ঝামেলা ছাড়াই কচুরিটা বানাবো, তার জন্য কিন্তু পেস্টটা এরকম মিহি পেস্টই হতে হবে, তাহলেই কিন্তু এই কড়াইশুটির কচুরিটা খেতে ভালো লাগবে। তো চলুন পেস্টটা একটা বাটিতে আমি নামিয়ে নিই। তো একটা বাটিতে দেখুন আমি কড়াইশুটির যে পেস্ট এটা নামিয়ে নিলাম। তো চলুন এবারে প্রিপারেশনটা শুরু করা যাক। তো এই কচুরির জন্য আমার অবশ্যই ময়দা লাগবে। আপনারা আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হবে। তো এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিচ্ছি এখানে দেখুন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দেব চিনি। চিনি দিলে কিন্তু ভীষণ টেস্টি লাগবে এই কচুরিটা। তো চিনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো জোয়ান। জোয়ান দিলেও কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয় এবং অম্বলের প্রবণতাও কমে যায়। দিয়ে দিলাম জোয়ানটা কিন্তু একটু হাতে ঘষে নিয়েছি। আর দিচ্ছি সাদা তেল। তো ময়ামটা কিন্তু বন্ধুরা ভালো করে দিতে হবে। ময়ামটা যত ভালো হবে কচুরিটা কিন্তু ততটাই খাস্তা হবে। তো ময়ামটা আমি ভালো করে ময়দাটা ঘষে ঘষে দেখুন ময়াম দিয়ে নিয়েছি। আর ময়ামটা কখন বুঝতে পারবেন, দেখুন ময়াম হয়ে গেছে, এরকম হাতে মুঠো করলেই মুঠো হয়ে যাবে এবং ভেঙে যাবে অতি সহজেই। এবারে পেস্ট করা যে মটরশুঁটি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই ময়দার সঙ্গে আমি একসাথে মেখে নেব। আমি কিন্তু এখানে জল এখনই ব্যবহার করব না, যদি জল লাগে মনে হয় তখন আমি জল দেব। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি, একটু জল লেগেছিলো, খুব বেশি লাগেনি। তো অল্প জল দিয়ে ব্যাপারটা আমি দেখুন এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু নরম ডো হলে কিন্তু কচুরিটা খাস্তা হবে না, ঠিক এইরকম একটা ডো হবে, তবেই কিন্তু এই কড়াইশুটির কচুরিটা খাস্তা হবে এবং ফুলকো ফুলকো হবে। তো চলুন কচুরি বানানোটা স্টার্ট করা যাক। এই যে একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিগুলো আমি একটু বড় বড় করেছি, দিয়ে এই যে আমি বেলে নিচ্ছি সুন্দর করে। তো আমার একটা কচুরি লুচি বেলা হয়ে গেছে। এবারে ভেজে নেব, ভালো করে ডুবো তেলে কিন্তু ভাজবো, তাহলেই কিন্তু ফুলকো ফুলকো হবে কচুরিগুলো।
তো একটা তেলের উপরে দেখুন আমি ছেড়ে আপনাদের ভেজে দেখাচ্ছি কেমন হলো কচুরিগুলো। ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ততটাই মজাদার হয়েছে। কাউকে না বললে বিশ্বাসই করবে না যে এটা পুর ভরা না। তো ভীষণ ভালো হয়, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে না বলুন, দারুণ হয়েছে, একদম বলের মতো ফুলেছে। তো আমার এই কড়াইশুটির কচুরির রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না বন্ধুরা। এই যে একে একে আমি সব কচুরিগুলো ভেজে নিচ্ছি, আমি বেলছি, ওদিকে আমার ভাইয়ের বউ কিন্তু কচুরিগুলো ভাজছে। তো দুজনে মিলেই কিন্তু ব্যাপারটা করছি, মানে রান্নাটা করছি। তো একে একে সব কচুরিগুলো আমি এরকমভাবে ভেজে নেব দুজনে মিলে। তো দেখুন কত সুন্দর হচ্ছে না কচুরিগুলো, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই পুর ভরা ঝামেলা ছাড়াই কড়াইশুটির কচুরি বা মটরশুঁটির কচুরি বানিয়ে খাবেন। এই শীত থাকতে থাকতে ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখুন সব কচুরিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, একটা পাত্রে দেখুন নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে না, ভীষণ ভালো হয়েছে। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে চলুন এবারে, যেহেতু এটা সকালে জলখাবারের জন্য বানিয়েছিলাম, তো সবাইকে জলখাবারে রেডি করছি। দেখুন প্লেটে সাজিয়ে নিচ্ছি, সাথে আমি বানিয়েছিলাম চানা মশলা। তো আমি আমার মতো করে এই যে চানা মশলাটা করেছি, এইটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা কিন্তু আলুর দম দিয়েও কিন্তু এই কড়াইশুটির কচুরি খেতে পারেন। তো বাড়িতে সবাইকে খেতে দিয়েছি, ওরা খেয়ে কী বলছে শুনুন। ভাই, ভাইয়ের বউ, আমার হাজব্যান্ড,
ইয়ামি।
Just wow.
আমার কথা বলতে নেবো না।
সবার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার এই কড়াইশুটির কচুরি। তো আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি, টাটা।